আমরা প্রায়শই আমাদের জীবনে নাটকীয় মুহূর্তগুলোর স্বপ্ন দেখি। একটি দুরারোগ্য রোগ থেকে অলৌকিকভাবে সুস্থ হওয়া, লটারি জেতা বা একটি সত্যি কঠিন সমস্যা অতিক্রম করা। এগুলো বলার জন্য দারুণ গল্প। কিন্তু বাইবেল আমাদের কেবল এই অলৌকিক গল্প বা গল্প এর উপর মনোযোগ দিতে চায় না, বরং এটি বলে যে অলৌকিকের পরে যে জীবন যাপিত হয় সেটাই আসল। এক রাজাবলী অধ্যায় আঠারো এ আমরা এলিয় নামে একজন নবীর সাথে পরিচিত হই। তিনি অবিশ্বাস্য অলৌকিক ঘটনা অনুভব করেছিলেন, যেমন আকাশ থেকে আগুন পড়া এবং দীর্ঘ খরার পরে বৃষ্টির আগমন। তবুও এলিয় সেখানেই থেমে থাকেননি। বাইবেল লিপিবদ্ধ করে যে তিনি রাজার চেয়েও দ্রুত দৌড়ালেন। সদাপ্রভুর হাত এলিয়ের উপর ছিল। ওয়াদ ইয়েহোবা হাইতা এল এলিয়াহু বাক্যাংশটির অর্থ হল যে ঈশ্বরের শক্তি তাকে ধরে রেখেছিল এবং সেই শক্তি দিয়ে তিনি তার লক্ষ্যের দিকে দৌড়ালেন। তিনি অলৌকিকের আবেগে আটকে যাননি, তিনি তাকে প্রদত্ত শক্তি ব্যবহার করে তার জীবনের উদ্দেশ্যের দিকে এগিয়ে গেলেন। যিশুর ক্ষেত্রেও একই কথা ছিল। তিনি অসুস্থদের সুস্থ করেছেন এবং অনেক আশ্চর্যজনক কাজ করেছেন, কিন্তু সুস্থতা নিজেই চূড়ান্ত লক্ষ্য ছিল না। এর পরিবর্তে তিনি সুস্থ হওয়া ব্যক্তিকে বলেছিলেন, যাও এবং আর পাপ করো না। তাদের শারীরিক সুস্থতার বাইরে একটি নতুন জীবন যাপন করার জন্য চ্যালেঞ্জ করেছিলেন। অলৌকিক ঘটনাটি ছিল একটি প্রারম্ভিক বিন্দু যা আমাদের ঈশ্বরের সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে এবং একটি নতুন জীবন শুরু করতে সহায়তা করে। আসলে আমাদের জন্য সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হল যীশু খ্রিস্টের পুনরুত্থান। তিনি আমাদের জন্য ক্রুশে মারা গেছেন এবং আবার জীবিত হয়েছেন। এটি কেবল একটি পুরনো গল্প বা গল্প নয়। পুনরুত্থান হল সবচেয়ে শক্তিশালী প্রমাণ যে কেন আমাদের যিশুকে বিশ্বাস করা উচিত এবং কিভাবে আমরা তার মাধ্যমে একটি নতুন জীবন যাপন করতে পারি। আপনি আপনার জীবনে কোন ধরনের অলৌকিক ঘটনার আশা করছেন? আপনি কি মনে করেন যে সেই অলৌকিক ঘটনা ঘটলেই সবকিছু ঠিক হয়ে যাবে? যা সত্যি গুরুত্বপূর্ণ তা হল অলৌকিকের মুহূর্ত নন, বরং তারপরে যাপিত জীবন। যীশু খ্রিস্টের মাধ্যমে পাপ থেকে মুক্তি পাওয়ার এবং ঈশ্বরের সন্তান হওয়ার আশ্চর্যজনক অলৌকিক ঘটনাটি অনুভব করা এবং তারপরে সেই শক্তিকে একটি সম্পূর্ণ নতুন জীবন যাপন করার জন্য ব্যবহার করা। এটাই সেই আসল অলৌকিক ঘটনা যা ঈশ্বর আমাদের জন্য চান। তাহলে একটি অলৌকিকের গল্প এর বাইরে গিয়ে অলৌকিকের পরের জীবন যাপন করা শুরু করলে কেমন হয়?